রাজনৈতিক সভা থেকে সাধু সন্তদের আপত্তিজনক ভাষায় আক্রমণ করায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করল বিশ্ব হিন্দু পরিষদ। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে তারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপের দাবি জানিয়েছে। শনিবার গোঘাটের সভা থেকে তার করা মন্তব্যের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি চিঠি দিয়েছেন বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ। তাতে মুখ্যমন্ত্রী নিঃশর্ত ক্ষমা না চাইলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সেই চিঠির জবাব এখনও দেননি মমতা। এর মধ্যে তার বিরুদ্ধে সাধুনিন্দার অভিযোগে মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। গত শনিবার গোঘাটে আরামবাগ কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে প্রচারে গিয়ে মমতা বলেন, সব সাধু সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ। ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার্ঘ্যের তালিকায় তারা দীর্ঘদিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে তৃণমূলের এজেন্ট বসতে দেব না, সেই লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ সে ডাইরেক্ট পলিটিক্স করে দেশটার সর্বনাশ করছে। আদালতে মামলা দায়ের করে বিশ্ব হিন্দু পরিষদ জানিয়েছে, সাধুনিন্দার মতো গর্হিত কাজ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী হয়েও বিনা প্রমাণে পক্ষপাতমূলক আচরণ করেছেন তিনি, যাতে সন্ন্যাসীর লক্ষ লক্ষ ভক্ত ও সনাতনী বিশ্বাসীরা আহত হয়েছেন। মুখ্যমন্ত্রী তার পদের নিরপেক্ষতা রক্ষা করতে পারেননি। বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে মামলায় যুক্ত হয়েছেন কয়েকজন সন্ন্যাসীও। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি জানিয়েছেন তারা। বৃহস্পতি বা শুক্রবার মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে।